আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় ক্যাপসেল ডায়মন্ড মেন গেট সাত ফিট বাই সাত feet one point five M M মালামাল দিয়ে কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। সাত ফিট বাই সাত ফিট এস এস মেন গেটের দাম কত টাকা আসে, দুই পাল্লা বাইরে খুলবে এবং কি একটি পকেট গেট ভিতরে খুলবে, কত টাকা দাম আসে, পুরো কমপ্লিট খরচ। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা সম্পূর্ণ মালামাল steel deck one point five M M মালামালগুলো use করেছি এবং কি চতুর্দিকে যে ফ্রেমটা ব্যবহার করেছি এটা হচ্ছে দেড় দেড় বক্স, আর ভিতরে আমরা দুইটা পাল্লায় দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে এবং কি চতুর্দিকে চার ইঞ্চি অলিম্পিক ব্যবহার করা হয়েছে এবং কি চার খোপে চারটি ক্যাপসুল ব্যবহার করা হয়েছে এবং কি চারটি শাহিবেন ব্যবহার করা হয়েছে, উপরে নিচে বল পাইপ দিয়ে দুটো ডবল বর্ডার ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনারা যারা কাজ করাতে চান অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটটির দাম আমি আপনাদেরকে জানাবো সাত ফিট বা সাত ফিট উনপঞ্চাশ স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে steel tech one point five দিয়ে আমরা নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের গাছ অর্ডার নিয়ে থাকি। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের এখানে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নেওয়া হয়। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি নিয়মিত ইউটিউবে দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।